Okay, let's go.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি চলে আসছি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে কি কি খাবারগুলো আছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব। আর এটা অবশ্যই আমার শ্বশুর বাড়ি না, এটা হচ্ছে পাবলিকের শ্বশুর বাড়ি। এখানে চাইলে আপনিও আসতে পারেন, এটা সবার শ্বশুর বাড়ি। তো দেখা যায় এই শ্বশুর বাড়িতে কি কি খাবারগুলো আছে সব আপনার সাথে শেয়ার করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি সবার ভালো লাগবে। এই শ্বশুর বাড়ি আসতে হলে আপনাকে সর্বপ্রথম বরিশাল আসতে হবে। বরিশাল থেকে তালতলি ভাঙ্গারপাড়া আসতে হবে। আপনারা খুব সহজেই এখানে আসতে পারেন বরিশাল থেকে বাইক, অটো অথবা প্রাইভেট কারে। যে কেউ হঠাৎ নাম শুনলে মনে করতে পারে ব্যক্তিকেন্দ্রিক শ্বশুরবাড়ি এটি। আসলে এটা হচ্ছে সেই শ্বশুরবাড়ি নয়, এটা হলো বাহারি একটা রেস্টুরেন্ট মাত্র। তরুণ তরুণী ছাড়াও মধ্যবয়সী সবাই এই রেস্টুরেন্টটাকে আর কি লাইক করে। শ্বশুরবাড়ি রেস্টুরেন্টটি হচ্ছে কীর্তনখোলা নদীর কূল ঘেঁষে, খুবই সুন্দর গ্রামীণ মনোরম পরিবেশ এটা আর কি। রেস্টুরেন্টটির আরেকটা মজার দিক হচ্ছে এই রেস্টুরেন্টের ভেতর আপনারা আসলে দেখতে পারবেন যে এক একটা সাইড তারা গ্রামীণ পরিবেশের মাধ্যমে এক একভাবে সাজায়া মানে তোলার চেষ্টা করছে। যেহেতু এটা নামই হচ্ছে যে শ্বশুরবাড়ি রেস্টুরেন্ট, এই জন্য বর আসলে যাতে সুন্দর জামাই জামাই ফিল হয়, বসতে পারে, সেই জন্য সুন্দরভাবে সাজানো হয়েছে বিভিন্ন সাইট জামাইদের জন্য আর কি। আর যেহেতু এটা হচ্ছে যে কীর্তনখোলা নদীর একেবারেই পাশে, গরমের সময় এটা এখানে মানে খুব সুন্দর হাওয়া বাতাস প্রবাহিত হয়, যেটা আমরা এখন এসে দেখতে পারছি যে এখন ঠান্ডা পড়ে গেছে, তারপর কিন্তু খুব ভালো লাগতেছিল। তারা তাদের রেস্টুরেন্টের ভিতরে বাঁশের একেবারে বাঁশ দিয়ে তৈরি বসার জায়গা করছে। এছাড়াও ছবি তোলার জন্য বিভিন্ন সাইটগুলো সুন্দর করে গোছায় রাখছে ছবি তোলার জন্য। আর এখানে আসলে আপনি Cox'sbazar এ একটু ফিল পাবেন বসার জন্য আর কি। ফ্যামিলি এবং বাচ্চাদের নিয়ে ঘোরার মতো একটা সুন্দর একটা গোছানো প্লেস আর কি। সবার ভাল লাগবে এখানে আসলে, আমি আশা করি ভাল লাগবে অবশ্যই।
আমি শুরুতেই বলছিলাম তারা এক একটা সাইট এক এক রকমভাবে সাজাইছে। তারা এখন অ্যারাবিয়ান একটু লুক দেওয়ার চেষ্টা করছিল, তাঁবু সিস্টেম করছে। তাঁবুর ভিতরে আর কি সুন্দর করে চেয়ার টেবিল রাখা হয়েছে বসার জন্য, খাবার খাওয়ার জন্য বা বসে সময় স্পেন্ড করার জন্য সুন্দর একটা জায়গা। আমরা যেহেতু একটু বিকেল টাইমে চলে আসছি সেজন্য তাদের লাইটের ঝলক এখনো ওরকমভাবে দেখা যায়নি, বাট সন্ধ্যার পরে জায়গাটার ভিউ একেবারে অসাধারণ ছিল, যেটা আর কি বলার মতো না। যেহেতু রেস্টুরেন্টে আসছি তো অবশ্যই কিছু না কিছু খাওয়া দাওয়া তো করতে হবে, না খেলে তো বুঝতে পারবো না তাদের ইন্টেরিয়র শুধু দেখে তো পেট ভরবে না, খাবারও খেতে হবে। তো তাদের এখানে বিভিন্ন আইটেমের খাবার ছিল, দেশীয় খাবারের পাশাপাশি চাইনিজ আইটেমগুলো ছিল। তো আমি অ্যাট ফার্স্ট তাদের মেনুতে কি কি খাবারগুলো আছে সেগুলো দেখতেছিলাম। দেখার পর আমি সিলেক্ট করি যে আমি কোন খাবারগুলো খাবো। অনেকগুলো আইটেম থেকে আমি আমার পছন্দ মতো আইটেম আমি সিলেক্ট করি। তাদের এখানে থেকে আমি ওনাদের যেই রামেনটা ছিল, এটা যেহেতু বরিশালে তো রামেন পাওয়া যায়, তো ট্রাই করার জন্য আমি ওইটা অর্ডার করি। এটার পাশাপাশি আমি তাদের যে স্পেশাল ফ্রাইড রাইস ছিল 1:1 থেকে 1:2, আমি 1:1 যেটা সেটা আমি আমার জন্য নিয়েছিলাম। সাথে ছিল chicken fry, Thai chicken fry যেটা ছিল ওইটা নেওয়া হয়েছিল। তারা আমাকে বলছে যে খাবার অর্ডার দেওয়ার থেকে 18 থেকে 19 মিনিটের ভেতর আমি খাবারটা পেয়ে যাব। বলছিল যে 18 থেকে 19 মিনিট পর খাবার চলে আসবে, বাট তাদের খাবারটা আসতে প্রায় 25 থেকে 26 মিনিট লাগছিল। বাট খাবারের পরিমাণটা খুবই ভালো ছিল, খাবারের পরিমাণ প্রচুর ছিল। আমি তাদের জিজ্ঞেস করছি যে ক্যামেরা দেখে কি আপনি খাবার বেশি দিচ্ছেন? ওনারা বললো যে না, তারা নাকি সবাইকেই সেম পরিমাণ খাবার সার্ভ করে। তো রামেনের কালারটা দেখেছেন, বাট আমার কাছে যেহেতু গ্রামে একটা জায়গাতে রামেন, তো এখানে তো আর সব কিছু ঠিক হয় না। স্বাদ ছিল মোটামুটি ভালো, বাট ওরকম মানে হয়নি। ছিল আজকের ভিডিও। তো ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন রেস্টুরেন্ট থাকলে যাওয়ার জন্য সাজেস্ট করবেন। আল্লাহ হাফেজ।